রেশন দুর্নীতি মামলায় চতুর্থ গ্রেপ্তার। রাতভর জিজ্ঞাসাবাদের পর রেশন দুর্নীতি মামলায় ইডির হাতে গ্রেপ্তার হলেন তৃণমূল নেতা শঙ্কর আঢ্য ঘনিষ্ঠ ব্যবসায়ী বিশ্বজিৎ দাস। সূত্রে খবর, কালো টাকা অর্থাৎ হাওয়ালা যোগের সন্ধান পেয়েছেন ইডি আধিকারিকরা।
রেশন দুর্নীতি কাণ্ডে গ্রেফতার আরও এক। বুধবার বনগাঁ পুরসভার চেয়ারম্যান শঙ্কর আঢ্য ঘনিষ্ঠ ব্যবসায়ী বিশ্বজিৎ দাসকে গ্রেফতার করেছে ইডি। মঙ্গলবার রাতভর জিজ্ঞাসাবাদের পর গ্রেপ্তার করা হয় তাঁকে। তদন্তে অসহযোগিতা এবং বক্তব্যে অসঙ্গতি মেলায় গ্রেপ্তার হন বিশ্বজিৎ দাস। ইডি সূত্রে খবর, তল্লাশি চলাকালীন তার বাড়িতে বিপুল পরিমাণ হাওয়ালা সংক্রান্ত নথি উদ্ধার হয়েছে। রেশন দুর্নীতি মামলায় এখনো পর্যন্ত গ্রেপ্তারের সংখ্যা চার। মঙ্গলবার সকাল থেকেই রেশন দুর্নীতি মামলায় তদন্তে নেমেছিল ইডি। সল্ট লেকের আইবি ব্লকে ব্যবসায়ী বিশ্বজিৎ দাসের বাড়িতে পৌঁছায় ইডি। রাতভর ব্যবসায়ীকে জিজ্ঞাসাবাদ করার পর তদন্তকারী সংস্থার হাতে উঠে আসে চাঞ্চল্যকর নানা তথ্য। শঙ্কর ঘনিষ্ঠ বিশ্বজিতের বিদেশি মুদ্রা কেনা বেচার ব্যবসা রয়েছে। সোনার ব্যবসার পাশাপাশি রয়েছে এক্সপোর্ট ইম্পোর্টের ব্যবসাও। ইডির তদন্তকারী অফিসারদের অনুমান, ভুয়ো আমদানি রফতানি দেখিয়ে রেশন দুর্নীতির কালো টাকা সাদা করত বিশ্বজিৎ দাস। এই সংক্রান্ত অনেক তথ্য তার বাড়ি থেকে পেয়েছেন তদন্তকারী আধিকারিকেরা। এর আগে পাঁচই জানুয়ারি বনগাঁয় শঙ্কর আঢ্যর বাড়িতে তল্লাশি চালায় ইডি। সতেরো ঘন্টা তল্লাশির পর তাকে গ্রেফতার করে ইডি। ইডি আদালতে দাবি করে, বিশ্বজিৎ দাসের সংস্থার মাধ্যমে কুড়ি হাজার কোটি টাকা বিদেশে পাচার করেছেন শঙ্কর আঢ্য। তার মধ্যে নয় থেকে দশ হাজার কোটি টাকা রাজ্যের মন্ত্রী জ্যোতিপ্রিয় মল্লিকের। এছাড়াও রেশন দুর্নীতি মামলায় বেশ কিছু তথ্য পাওয়া গেছে বলে সূত্রের খবর। বিশ্বজিৎ পালের report, R plus news, Kolkata.